আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আরো একটা দারুণ বিল্ড, আর আজকের প্যাকেজটা থাকবে P N Y R T X thirty fifty six G B ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আজকের এই কমপ্লিট সেটআপটা মনিটর সহ। আমরা যারা কাজ করতে চাই গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এবং লাইভ স্ট্রিমিং, আজকের প্যাকেজটা আপনাদের জন্য বাজেটের সেরা প্যাকেজ। আর যাদের বাজেটটা আশি হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা আপনারা দেখতে পারেন, একটা দারুণ বিল্ড হবে। কারণ এই কার্ডটা দিয়ে কিন্তু আমরা এই ধরনের কাজের জন্য একটা বেস্ট পিসি বিল্ড তৈরি করতে পারি, যেটা দিয়ে আমরা ভালো কাজ করতে পারবো এবং এই প্যাকেজটা আমরা বাজেটের মধ্যেও পাবো। কারণ মার্কেটে যদি আমরা থার্টি সিক্সটি বা অন্য কার্ডগুলোর কথা চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে লাখের উপরে বাজেট করতে হবে। আর সেই জায়গায় যদি আমরা বাজেটের মধ্যে এই ধরনের একটা পিসি বিল্ড করি, তাহলে কিন্তু আমরা সব ধরনেরই কাজ করতে পারবো। আমরা কিন্তু যদি বলি থ্রি ডি অ্যানিমেশন অথবা ফোর কে ভিডিও এডিটিং অথবা ফোর কেতে রেন্ডারিং, সমস্ত কাজগুলো ইনশাআল্লাহ করতে পারবো এই প্যাকেজটা দিয়ে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা কিন্তু একটা ভালো বিল্ড হচ্ছে যাদের বাজেটটা আশি হাজার টাকার মধ্যে এবং এই ধরনের কাজগুলো করতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য এবং পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই প্যাকেজটা সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা আপনি পাবেন, যেটা ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাজে আসবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এই প্রোডাক্টগুলোর পারফরমেন্স কেমন হবে, আর এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, আর এই প্যাকেজটার দাম কত, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা আমরা তৈরি করেছি কিন্তু একটা এএমডি বিল্ড, আর সেখানে একটা এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড দেওয়া, যেটা থার্টি ফিফটি। আর এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে আমরা নিয়েছি এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো এক্স এই প্রসেসরটা, যেই প্রসেসরটা কিন্তু এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেটা থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। এবং এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point eight zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point seven zero gigahertz. বুঝতেই পারছেন এম ফোর সকেটের একটা ভালো পারফর্মার প্রসেসর এবং সেটা বাজেটের মধ্যে পাবেন, কারণ এই প্রসেসরটা সাড়ে বারো হাজার টাকার আশপাশেই বর্তমান মার্কেটে পাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। এবং যেহেতু আমরা একটা বাজেটের মধ্যে বিল্ড করব, যার কারণে কিন্তু আমরা এম ফোর সকেটটা চয়েস করেছি। তবে সেখানে আমরা একটা ভালো প্রসেসর নেওয়ার চেষ্টা করেছি, যেটা এইট কোর সিক্সটিন থ্রেডের এই প্রসেসরটা, আর যেটা দিয়ে আমরা আজকের এই প্যাকেজটা ভালোভাবেই চালাতে পারবো ইনশাআল্লাহ, যার কারণে এই প্রসেসরটা নিয়েছি, যেটা বর্তমান মার্কেটে সাড়ে বারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। আমরা এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিল্ডটা তৈরি করছি। মাদারবোর্ড হিসেবে আমরা এই বিল্ডে ব্যবহার করছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে গিগাবাইট। আর গিগাবাইটের একটা B five five zero M K মডেলের মাদারবোর্ড। যেহেতু আমরা একটু আপডেট লেভেলের কাজ করব। আর সেখানে যদি আমরা জেন ফোরটা ব্যবহার করতে পারি, তার কারণেই কিন্তু আমরা এখানে বি ফাইভ ফাইভ জিরো চিপসেটের একটা মাদারবোর্ড ব্যবহার করছি। আর এই মাদারবোর্ডটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, এবং এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের এই প্যাকেজের জন্য যথার্থ একটা ভালো মাদারবোর্ড, যেটা পারফরমেন্সের দিক থেকেও বেটার হবে এবং বাজেট রেঞ্জে থাকবে, আর জেন ফোর ব্যবহার করতে পারবো, যার কারণেই কিন্তু আমরা এটা নিয়েছি। আর ব্র্যান্ড ভ্যালু হিসেবেও এটা একটা মার্কেটে প্রাধান্যতা রয়েছে। আর মার্কেটে এটা বর্তমানে দশ হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আমাদের কাজটা আশা করি খুব ভালোভাবেই চলে যাবে এই মাদারবোর্ডটা দিয়ে। আর এই ওয়ারেন্টিটা আপনি অফিসিয়ালি পাবেন, কারণ এই যে দেখতেই পাচ্ছেন সামনে স্টিকারটি রয়েছে অফিসিয়াল, এবং এটা ইনটেক সিল করা মাদারবোর্ড, জেনুইন একটা প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আজকের এই বিল্ডে আমরা এই মাদারবোর্ডটা রাখছি। আর র্যাম হিসেবে আমরা এখানে ব্যবহার করছি বাংলাদেশের জাতীয় র্যাম, এবং সেটা হচ্ছে কর্সায়ারের বেনজিন সিরিজের। আর দেখতেই পাচ্ছেন র্যামগুলো, যেগুলো এলপিএক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের, আর প্রতিটা কিট কিন্তু আপনার এইট জিবি করে টোটালি ষোলো জিবি র্যাম আমরা এখানে ব্যবহার করছি। এবং এগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের র্যাম। আর অলরেডি সামনে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি রয়েছে স্মার্টের, যেটা অফিসিয়াল প্রোডাক্ট এবং খুবই ভালো ক্যাটাগরির র্যাম, যেগুলো বর্তমান মার্কেটে আপনি বাইশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এবং এগুলো লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর আমরা আজকের এই বিল্ডে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করার মূল কারণ কিন্তু এএমডি প্রসেসর, কারণ এএমডির মাল্টি কোর পারফরমেন্স পাওয়ার জন্য আমাদেরকে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতে হবে, যেন আমরা এখানে পরিপূর্ণ পারফরমেন্সটা পাই। আর যদি আমরা সিঙ্গেল স্লটে র্যাম ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা থার্টি পার্সেন্টের মতো পারফরমেন্স ড্রপ পাবো। তো আমরা যেহেতু বাজেটের মধ্যে একটা বিল্ড করছি, কিন্তু আমাদেরকে পারফরমেন্সটাও পরিপূর্ণ নিতে হবে, যার কারণে এখানে একটু বাড়তি খরচ করতেই হবে আপনাকে। আর এই কারণে এইট জিবি করে ডুয়াল চ্যানেলে দুটো র্যাম ব্যবহার করছি, যেগুলো বাইশশো পঞ্চাশ টাকা করে মার্কেটে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম করে অফিসিয়ালি। আজকের এই বিল্ড আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিন্তু লেক্সারের N Q seven nine zero মডেলের একটা জেন ফোর এসএসডি। যেহেতু আমরা বি ফাইভ ফাইভ জিরো চিপসেটের একটা মাদারবোর্ড ব্যবহার করছি, আমরা সেটাই বলছিলাম যে এর ফুল পটেনশিয়ালটা আমরা নেওয়ার জন্য কিন্তু এই যে এনভিএমইটা ব্যবহার করছি, আর এটা কিন্তু সাত হাজারের উপর রিড স্পিড। আর এই এসএসডিটা হচ্ছে পাঁচশো জিবির। আমরা যেহেতু বাজেটের মধ্যে এই প্যাকেজটাকে করার চেষ্টা করেছিলাম, যার কারণে এখানে পাঁচশো জিবি দিচ্ছি। যদি কারো বাজেটটা একটু বেশি হয় তাহলে কিন্তু আপনারা ওয়ান টেরাবাইটটা নিতে পারেন। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন গ্লোবালের অফিসিয়াল স্টিকারটি, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমাদের আজকের এই বিলটা থাকছে, যেটা কিন্তু মার্কেটে আপনারা ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি। দারুণ একটা এনভিএমই এসএসডি, যেটা আমাদের আজকের এই বিলটা থাকছে। আর আজকের এই বিল্ডের সুপারস্টার প্রোডাক্ট হচ্ছে PNY RTX thirty fifty একটা সিক্স জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড। দেখতেই পাচ্ছেন অলরেডি কার্ডটা। আর এই কার্ডটা বাজেট ফ্রেন্ডলি একটা কার্ড, যার কারণে আমরা এটা দিয়ে একটা পিসি বিল্ড করছি। আমরা কিন্তু হিউজ মেসেজ পাই আসলে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে পিসি বিল্ডের জন্য, আর সেটা গ্রাফিক্স কার্ড সহ। আর আমার কাছে মনে হয়েছে এটা সবচেয়ে বেস্ট, কারণ আমরা যদি চিন্তা করি বর্তমান মার্কেটে কিছু কিছু ব্র্যান্ড হয়তো সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ডগুলো মার্কেটে রেখেছে, অলমোস্ট সেগুলো কিনতে গেলে আপনার তেইশ থেকে চব্বিশ হাজার টাকা যায়। সেই জায়গায় যদি আমরা থার্টি ফিফটিটা কিনতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো হয়, এবং সেটা দিয়ে কিন্তু আমরা মোটামুটি সিক্সটিন সিক্সটি বা এর চাইতে আরো ভালো টোয়েন্টি সিক্সটি চাইতে একটু ভালো পারফর্ম পাবো। আর যেই কারণে কিন্তু আমাদের এই কার্ডটা সিলেক্ট করা। আর এই কার্ডটা কিন্তু বর্তমান মার্কেটে আপনারা পঁচিশের মধ্যেই পেয়ে যাবেন, যার কারণে বেস্ট অপশন এটা। আর যেহেতু আমরা এই কার্ডটা নিলে আমাদের গ্রাফিক্স, ভিডিও এডিটিং পাশাপাশি গেমিং বা আমরা দেখা গেছে লাইভ স্ট্রিমিং যারা করতে চাই তাদের জন্য বেস্ট একটা অপশন এবং একটা ভালো কার্ড। আর এটা কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন এবং এই কার্ডটা ভালো একটা কার্ড, যার কারণে আমরা আমাদের আজকের এই বিল্ডে রাখছি। আর মার্কেটে পঁচিশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এই কার্ডটা দিয়ে আজকের আমাদের এই দারুণ বিল্ডটা করা। আর আজকের এই বিল্ড আমরা কিন্তু একটা এয়ার কুলার ব্যবহার করছি, যেটা কিন্তু কুলার মাস্টার ব্র্যান্ডের বাজেট ফ্রেন্ডলি পিসি, আর যে কারণে কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি এয়ার কুলার রাখা। আর এটা হচ্ছে কুলার মাস্টারের ডি ফোর হান্ড্রেড I মডেলের একটা এয়ার কুলার, যেটা কিন্তু একটা ফ্যান সহ আমরা একটু খুলে দেখাই। মার্কেটে সাড়ে চোদ্দশো টাকার আশপাশে আমার কাছে মনে হয় এটাই সবচাইতে বেস্ট একটা এয়ার কুলার এবং এটা দিয়ে আজকে আমাদের এই বিলটা রয়েছে, যেটাতে টোটালি চারটা হিট টিউব সহ রয়েছে। আমরা হয়তো এখানে চাইলে একটু দামি এয়ার কুলার ব্যবহার করতে পারতাম, কিন্তু সমস্যার বিষয়টা হচ্ছে তখন আমাদের বাজেটটা হয়তো আর বাজেট থাকবে না। এরকম করে প্রত্যেকটা কম্পোনেন্টে যদি বাড়াতে যাই তাহলে কিন্তু বাজেটটা অনেক বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এয়ার কুলারটা এখানে টোটালি চারটা হিট টিউব রয়েছে এবং মোটামুটি একটা এটা এজি ফোর হান্ড্রেড এর মতো একটা এয়ার কুলার, যেটা কিন্তু পারফরমেন্সটা সেমই দিবে। জাস্ট এটা কিন্তু আনঅফিসিয়ালি আসা, যার কারণে কিন্তু আমরা কম বাজেটের মধ্যে পাচ্ছি। আর আমাদের পিসির জন্য এটা মোর দেন এনাফ হয়ে যাবে এবং ভবিষ্যতে চাইলে কিন্তু এটার সাথে আপনি আরো একটা ফ্যান অ্যাড করতে পারবেন, যেটার সুযোগ রয়েছে এবং সেটা আমরা অনেকেই হয়তোবা করতে পারি। তবে আজকের আমাদের যে পিসি বিলটা থাকছে সেটার জন্য এটা মোর দেন এনাফ হয়ে যাবে, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকায় আমার কাছে সবচাইতে বেস্ট অপশন বলে মনে হয়েছে। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড ডিপকুল। এই ডিপকুলের পিকে ফাইভ ফাইভ জিরো মডেলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি আমার সামনে রয়েছে P K five five zero D, পাঁচশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আমরা চাইলে এখানে হয়তো বা পাঁচশো ওয়াট দিয়ে এই কাজটা সারিয়ে নিতে পারতাম, তবে একটু বাড়তি খরচ করছি যেন ভবিষ্যতে আপনি চাইলে আপনার কার্ডটা আপডেট করতে পারেন। চাইলে এখানে আপনি সর্বোচ্চ ফর্টি সিক্সটি এইট জিবি ভ্যারিয়েন্টের কার্ডগুলো পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে। আর এটা অলরেডি দেখতেই পাচ্ছেন আপনার এটা অফিসিয়াল স্টিকার রয়েছে, যে প্রোডাক্টটা অফিসিয়ালি আমাদের সবার সুপরিচিত সিএস এর, এবং দেখতেই পাচ্ছেন এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। আর এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে থাকবে। মার্কেটে পাঁচ হাজার টাকার আশপাশে পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ড আমরা সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি ভ্যালোটপের। ভ্যালোটপ হচ্ছে গরিবের বন্ধু, বড় লোকের দুশ্মন, আর সেই ভ্যালোটপের একটা দারুণ কেস ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে ভ্যালোটপের টাইফুন সিরিজের একটা ক্যাসিং, খুবই জোস একটা ক্যাসিং। আমি এই কারণেই বলছি এই ধরনের কেস অনেকগুলোই বর্তমান মার্কেটে এসেছে, তবে এটার বিল্ড কোয়ালিটি আসলে অসাম। কারণ হচ্ছে একটা দেখতে অ্যাকোরিয়াম টাইপের ক্যাসিং যেটা ছোটোর মধ্যে, তবে এই ক্যাসিংটা কিন্তু আপনার এটিএক্স ক্যাসিং, যেটাতে আপনি চাইলে কিন্তু এটিএক্স মাদারবোর্ড পর্যন্ত বসাতে পারবেন এবং এখানে আপনি টু ফর্টি মিলিমিটারের রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। এবং সাইডে একটু ভিন্নতা তারা এনেছে অন্যান্য ক্যাসিংগুলোর চাইতে, সেটা হচ্ছে এই যে সাইডে যে ফ্যানটা আছে এটা কিন্তু একটু অ্যাঙ্গেল করে দেওয়া, একটু বাঁকানো, তাতে যেটা হয় যে আপনার এয়ার ফ্লোটার সিস্টেমটা একটু ভালো থাকে এবং এটার যে ম্যাশটা আছে তার থেকে এটার একটা দূরত্ব থাকে যাতে এয়ার ফ্লোটা ভালো হয়। অবশ্যই একটা বেটার সিস্টেম। এবং এটাতে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলোর মধ্যে চারটাই হচ্ছে রিভার্স আর একটা হচ্ছে একজস্ট। সেই ক্ষেত্রে আমাদের এয়ার ফ্লোর জন্য সবচেয়ে বেস্ট একটা ক্যাসিং এটা। আর উপরে দেখতেই পাচ্ছেন ডাস্ট ফিল্টার রয়েছে, আপনি চাইলে এখানে সর্বোচ্চ টু ফর্টি মিলিমিটারের রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। দারুণ একটা কেস। এবং এই যে ফ্যানগুলো আছে এগুলোর সাথে কিন্তু একটা দশটা ফ্যানের মডিউলার রয়েছে, যদিও আপনি এখানে সর্বোচ্চ সাতটা ব্যবহার করতে পারবেন, কিন্তু চাইলে এখানে আপনি সর্বোচ্চ দশটা ফ্যান পর্যন্ত অ্যাড করতে পারবেন আর কি, সেরকম একটা মডিউলার আছে। চাইলে এখানে আপনি হয়তো উপরে টু ফর্টি মিলিমিটারের একটা রেডিয়েটর অথবা চাইলে আরো দুটো ফ্যান অ্যাড করতে পারবেন, যেটা আমাদের এই ধরনের ক্যাসিং এর জন্য একটা বেস্ট অপশন। এবং এটা আপনি বাজেটের মধ্যে পাবেন, কারণ পঁয়ত্রিশশো টাকার মধ্যে ক্যাসিংটা পাওয়া যাবে। এত দারুণ একটা ক্যাসিং এবং এটিএক্স মাদারবোর্ড বসে দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং এত ভালো ফ্যাসিলিটিস আমি অন্য কোনো ক্যাসিংয়ে এখনো পর্যন্ত দেখিনি। তো আশা করি যে এটা আমাদের কাস্টমারদের জন্য হেল্পফুল হবে এবং দিন শেষে আমাদের কনজিউমাররাই লাভবান হবে। আর এই কেসটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে। আর আজকের এই বিল্ড আমরা মনিটর হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের একদমই ফেমাস একটা ব্র্যান্ড স্যামসাং, আর আমার নিজেরও একটা পছন্দের ব্র্যান্ড স্যামসাং। এবং স্যামসাং এর এসেনশিয়াল সিরিজের একটা মনিটর অলরেডি দেখতেই পাচ্ছেন। এই মনিটরটার সিঙ্গেল একটা রিভিউ ছিল আমাদের এই চ্যানেলে, সেই জায়গাতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে স্যামসাং এর L S twenty two D three hundred G A W X X L, লম্বা একটা মডেল নাম্বার। তবে মনিটরটা খুবই দারুণ একটা মনিটর। বিল্ড কোয়ালিটি তো স্যামসাং এর বলা লাগে না, কারণ স্যামসাং কিন্তু এমন একটা ব্র্যান্ড যেখানে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু তারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, আর সেরকম একটা প্রোডাক্ট। এবং এইটা কিন্তু আপনার কালার কোয়ালিটি অথবা আমরা রিফ্রেশ রেট সবকিছু মিলিয়ে দারুণ একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time. এবং এই মনিটরটা খুবই স্লিম একটা মনিটর, অন্য মনিটরগুলোর চাইতে এটা একটু ভিন্ন ধর্মী। আমরা যে রিভিউটা করেছি সেটা আপনারা দেখে নিয়ে আসতে পারেন। এবং এই মনিটরটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা করছি। আর এই মনিটরটা বর্তমান মার্কেটে দশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এবং এই মনিটরটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু সাইডেই অফিসিয়াল স্টিকারটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আজকে আমাদের এই বিলটাকে আমরা রাখছি, কারণ যেহেতু একটা ভালো গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করা, সেখানে একটা ভালো ব্র্যান্ডের মনিটর এবং কালার কোয়ালিটি বা কালার অ্যাকুরেসির জন্য সবচেয়ে বেস্ট মনিটর, সেটা দিয়ে আজকে দারুণ এই বিলটা আমরা করছি। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আইমাইসের এন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু এন্ট্রি লেভেলের একটা কিবোর্ড মাউস। তবে এই কিবোর্ড মাউসটা মোটামুটি একটা ভালো কিবোর্ড মাউস, আমরা যারা এই ধরনের কাজগুলো করব তাদের জন্য মোটামুটি এনাফ হয়ে যাবে। তবে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু আমার দেখা এটা দিয়ে আমি প্রচুর পিসি বিল্ড করেছি, আলহামদুলিল্লাহ এটা ভালো চলে। এবং এই কিবোর্ড মাউসটা হচ্ছে আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। আর মাউসটা সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। আর এটা কিন্তু এক্সট্রা বাটন যুক্ত। আর এই কিবোর্ড মাউসটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আইমাইসটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, তাদের গেমিং সেগমেন্টে অনেক প্রোডাক্ট রয়েছে। আর এটা আমাদের এখানে এক বছর ওয়ারেন্টি সহ থাকবে, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই দারুণ বিলটার জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ভালো কিবোর্ড মাউস। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন একটা দারুণ পিসি বিল্ড হয়েছে। আপনারা যারা এই বাজেট রেঞ্জের মধ্যে পিসি চাচ্ছিলেন, আমার কাছে এটা সবচেয়ে বেস্ট অপশন মনে হয়েছে এবং বেস্ট কম্বিনেশনে আমরা আপনাদেরকে একটা পিসি দেখাতে পারছি। আর এটা আশা করি অনেকেরই কাজে লাগবে। আর আপনাদের যদি কারো মনে হয় যে কিছুটা প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে নেবেন, অবশ্যই পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই welcome. আর যারা চাচ্ছেন এই পিসিটা নিতে, তারা কিন্তু দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে নিতে পারবেন। তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে এরকম পিসিটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।